হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সকালে আবার ছাদে চলে এলাম। তো দেখো কত লিলি ফুলগুলো সব ফুটে শুকিয়ে গেছে। তো এরকম টব ভর্তি ভর্তি ফুল পেতে আর তোমার এইভাবে যেভাবে ফুল ফুটে আছে একদম ফুলদানির মতো, সেইভাবে ফুল পেতে গেলে কি করতে হবে, এগুলোকে এখন পরিচর্যা করতে হবে। আর আমরা লিলি গাছে অনেকবার ফুল পেতে পারি, মোটামুটি তিন চারবার পাঁচবার ফুল পেতে পারি, পাঁচবারও পেতে পারি। তো তার জন্য কি করতে হবে, এই যে দেখো গাছে ফুল হওয়ার পরে এই যে একটা করে বীজ হওয়ার, এই যে বীজ হচ্ছে, তো আমাদের বীজের কোনো প্রয়োজন নেই এখন, যার জন্য কি করতে হবে, এই বীজগুলোকে কেটে ফেলতে হবে। এই যে দেখো প্রতিটা গাছে ফুলের কুড়ি শুকিয়ে বীজ তৈরি হয়ে গেছে। তো এই বীজগুলো থাকলে পরে কি হবে, গাছে এনার্জিটা এই বীজের মধ্যে দেবে আর গাছের ফুল ফোটা বন্ধ করে দেবে। তো বন্ধুরা, আমরা খুব সহজ উপায়ে বারবার লিলি গাছে ফুল পেতে পারি আর অনেক ফুল পেতে পারি। তার জন্য এই টিপসগুলো ফলো করলে আর এগুলো এই কাজগুলো করলে পরে প্রচুর মানে আমরা ফুল পেতে পারি। মানে এই গোটা সিজনে, গোটা বর্ষার মধ্যে আমরা লিলি গাছে ফুল পেতে পারি। এটা এটা হচ্ছে রেন লিলি, এটা বৃষ্টি পেলেই এ ফুল আসে, তার আগে এর ফুল আসার সম্ভাবনা থাকে না, খুব কম থাকে। তো বৃষ্টি তো হচ্ছে এখন। আমি এই গাছে মোটামুটি তিনবার ফুল পেয়ে গেছি, আর এবার আবার যদি পেয়ে থাকি তাহলে এবার চারবার হবে। তো তোমরাও এভাবে এই গাছগুলোকে পরিচর্যা করো, খুব সহজে হয়। একটু একটা বোল লাগিয়ে দিলে প্রচুর গাছ হয়। শুধু একে কিচ্ছু করতে হবে না, একটু অল্প কিছু খাবার দিতে হবে, যেটা অন্য অন্য গাছে দেওয়া যায় সে খাবারগুলো দিতে হবে। আর হচ্ছে এই গাছে যখনই ফুল হবে তখনই ফুলের এই যে ডাল বীজগুলো কেটে দিতে হবে। আর তাছাড়া পাতাগুলো লম্বা হয়ে গেলে পাতাগুলো কেটে দিতে হবে। দেখো আমি পাতাগুলো কি সুন্দর ছেঁটে দিয়েছি, গোটা মাথাগুলো এই ছেঁটে দিলে পরে ভরপুর ফুল চলে আসবে। তো বারবার করে এই কাজটা আমাদের করতে হবে। তো আজকে আমি এই গাছগুলোকে একটু ছাঁটাই করে দেবো। একবার ফুল হয়ে গেল, এই যে বীজ হয়ে গেছে, আমি বীজগুলো নেব না, এখন আমি গোড়ায় থেকে কিছুটা পাতা থেকে আমি এগুলো ছাঁটাই করে দেবো। এইভাবে করে গাছগুলোকে সুন্দর করে ছাঁটাই করে দেবো। কিচ্ছু না, শুধু এই মাথাগুলো কেটে দিতে হবে, এই বীজগুলোকে কেটে দিতে হবে। যে কোনো গাছে যখন বীজ হবে তখনই গাছের এনার্জিটা বীজের মধ্যে লাগিয়ে দেবে, আর গাছে তখন ফুল ফল আসতে দেরি হয়। তো এইভাবে করে আমি গাছগুলোকে আবার ছেঁটে দেবো। আমি এই গাছে এখন তিনবার ফুল পেয়েছি, আরও এক দুবার ফুল তো পেতেই পারি, তার জন্য আমি এই গাছগুলোকে এভাবে পরিচর্যা করব।
একদম গাছে তোমাদের দেখাচ্ছি কিভাবে ফুল ফোটে, একদম ভরপুর ফুল ফুটবে। এইভাবে কেটে দিলে একদম গাছে ভরপুর। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে করে দেখো গাছটা কত সুন্দর দেখতেও কত সুন্দর লাগছে দেখো। এইভাবে করে কেটে দেবো, একদম একটু একটু পাতা রেখে কেটে দেবো। একদম ভরপুর ফুল চলে আসবে, প্রচুর ফুল আসে, প্রচুর। তোমাদের দেখালাম, এই যে দেখি, দেখো এইভাবে যেভাবে আমি ফুল দেখাচ্ছি গাছে এইভাবে ফুল চলে আসবে, এর চেয়ে বেশি আসবে। যতবার ফুল হবে ততবার বেশি বেশি ফুল দেবে। প্রথমবার একটু কম হয়, তারপর দ্বিতীয়বার তৃতীয়বার প্রচুর ফুল দেয়। তো শুধু গাছগুলোকে একদম সহজ উপায়ে এরকম কেটে দিতে হবে। আর কাটলে তো একটু খাবার দিতেই হবে, সব গাছেই কাটলে এদের ঘাটতি হয়ে যায়, তখন খাবার একটু দিতে হয়। কি খাবার দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। আমার কাছে দেখো আমি কতগুলো রেনলি, আরও অনেক জায়গায় গাছের যে কোনো গাছের গোড়ার মধ্যে তোমরা এই একটা বোল লাগিয়ে দিলে, বড় বড় গাছের গোড়ায় বোল লাগিয়ে দিলে এইভাবে করে গাছগুলোতে ফুল পাওয়া যাবে। আবার যখন ফুল ফুটবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন যে ফুলগুলো ফুটেছে সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো আবার যখন এই গাছে ফুল আসবে তখন আবার শেয়ার করছি। তো এইভাবে কেটে দিতে হবে, যতবার কাটা যাবে ততবার ফুল আসার সম্ভাবনা থাকবে। আর যতদিন বর্ষা থাকবে, বর্ষা শেষ হয়ে গেলে এগুলো ফুল আর ফুটবে না। তো এইভাবে কেটে দিলাম। এখন আমি এখানে দেব একটু ভার্মি কম্পোস্ট, বেশি না, এক চামচ মতো দিলেই হবে গাছের গোড়ায় দিয়ে। যেহেতু কেটে দিলাম সেহেতু একটু এক চামচ করে। এই মাটিগুলো খোঁড়া আছে, আমি দু তিনবার এরকম করে খুঁড়ে খুঁড়ে দিয়েছি। শুধু এক চামচ করে ভার্মি কম্পোস্ট দিতে হবে। এভাবে করে গাছের মাঝখানে এভাবে করে ভার্মি কম্পোস্ট দিয়ে দিতে হবে। আর তার সঙ্গে দেবো একটু এটা হাড় গুঁড়ো, এটা খুব ভালো মানের হাড় গুঁড়ো, এটা আমি হাফ চামচ করে দিয়ে দেবো। খুব বেশি দিতে হবে না, কেন খাবারটা আমি যতবার কাটি ততবার খাবারটা দিই, যার জন্য এতে খাবার অনেক দেওয়া আছে। আমি মোটামুটি এই হাফ চামচ মতো দিয়ে দিলাম। আর সামান্য একটু পটাশ দিয়ে দেবো। পটাশটা আমার শেষ হয়ে গেছে। তোমরা চাইলে কলার খোসা ভিজিয়ে জলটা দিতে পারো, তাতেও পটাশের কাজ করবে। তো তো আমি এভাবে একটু একটু পটাশ দিয়ে দেবো।
এখন এখানে একটু জল দিয়ে দিতে হবে। এগুলো তো জল খুব পছন্দ করে, বৃষ্টির জল তো পছন্দই করে। এখন যেহেতু খাবার দিলাম, একটুখানি জল দিয়ে দিতে হবে। এখন একটু জল দিয়ে দেবো, সার দিয়ে দিলাম, যার জন্য একটু জল দিয়ে দেবো এভাবে করে। তো বন্ধু এইভাবে রেখে দিলে, এইভাবে রেখে কাটার পরে দেখো কিভাবে ফুল ফুটেছে, একদম গাছ ভর্তি ফুল ফুটেছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব মানে শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো, আর এভাবে গাছ করো। এই বর্ষার সময় রেন লিলিগুলো খুব সহজেই হয়, তোমরা এগুলো করার চেষ্টা করো, ভালো লাগবে। বাগানে আসলে খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায়, শরীর ভালো হয়ে যায়। তো এখন এই পর্যন্ত, টাটা।